আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যেখান থেকে আমার প্রতিবেদন দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আপনাদের নিয়ে আসলাম একটা ঘাসের জমিতে, বৃহৎ বিশাল একটা ঘাসের জমি। সেখানে আমি এক পাশ থেকে আপনাদের একটু ঘাসগুলো দেখানোর চেষ্টা করতেছি। দেখতেই পাচ্ছেন এই ঘাসটা, এই ঘাসটার নাম হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস, সবচাইতে পাতাযুক্ত ঘাস। সারা বিশ্বের ভিতরে এমন কোনো ঘাস নেই যে এত বেশি পাতা রয়েছে এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস ব্যতীত। বর্তমানে প্রত্যেকটা দেশেই কম বেশ এই ঘাসটা খামারিরা চাষ করে থাকেন, কারণ অনেক জায়গায় ভেড়া, গারল, দুম্বা, ছাগল এসব গবাদি পশু পালন করেন। সেক্ষেত্রে খামারিরা এই ঘাসটা পছন্দ করেন, কারণ এই ঘাসটাতে রয়েছে প্রচুর পরিমাণ পাতা আর বাইশ থেকে পঁচিশ পার্সেন্ট প্রোটিন রয়েছে, নরম, রসালো এবং মিষ্টি স্বাদযুক্ত ঘাস। দর্শক, আর এই ঘাসটা কিন্তু খুবই নরম। আরেকটা হচ্ছে, এই ঘাসটা যদি আপনি অন্ততপক্ষে একবার চাষ করে নেন তাহলে অনায়াসে পাঁচ থেকে সাত বছর আপনার এখানে প্রোডাকশন পাবেন। যতবার ঘাসটা কাটবেন ততবারই এটার স্থায়িত্ব বাড়ে। একটা ঘাস কাটবেন সেখান থেকে দুই থেকে তিনটা হওয়ার চান্স থাকে, মানে একটা গোড়া থেকে। এরকম করে এটা দিন দিন এটা ব্যাপক থেকে ব্যাপকতর চারা হয়ে থাকে প্রতিটা ঝাড়ে। একটা ছোপায় সর্বাধিক ঘাসের অধিকারী ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস সারা বিশ্বে আলোড়ন সৃষ্টি করছে। বাংলাদেশে এই ঘাসটাকে ঘাসের রাজাও বলা হয়ে থাকে। যারা এখন এই ঘাসটা চাষ করেননি, ছাগল।